আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু কান্নি কিন্তু চলে আসছে, কান্নি সিল চলে আসছে, অনেক কালার আছে। দেখেন কালারগুলো দেখছেন, মাখন মাখন, এগুলো সব মাখন। প্রচুর কান্নি সিল চলে আসছে। এই যে কান্নি সিল্ক, এগুলো কান্নি সিল্ক দেখেন প্রচুর চলে আসছে। তো এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1500 করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, সাথে কিন্তু ব্লাউজ আছে। আর শাড়িটা দেখেন এত সফট, আর সাথে কিন্তু পাড়টা কিন্তু হবে কাতান পাড়ের ভিতরে, অনেক নরম পাড়। এবং শাড়িটা কিন্তু একটু খেয়াল করেন, শাড়িটা এত নরম, এত সফট, একদম মানে তুলার মতো নরম শাড়ি। এগুলো ইন্ডিয়ান কান্নি সিল্কের ভিতরে খুবই ভালো মানের শাড়ি। তো এই শাড়িগুলোর কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। দেখেন এটা কালার হবে, এটা কি কালার? মিষ্টি কালার না?
হ্যাঁ।
এটা মিষ্টি কালার আছে, এটা আছে লাইট মিষ্টি কালার। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে তুলতুলে শাড়ি, একদম নরম তুলতুলে শাড়ি। এগুলো শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 করে। দেখেন যারাই নেবেন আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। কালারগুলো দেখেন, এটা পেস্ট কালার, এটা হবে আপনার বাঙ্গি কালার। আর ডিজাইন কিন্তু এখানে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। দেখেন এই দেখেন প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কান্নি সিল্কের ভিতরে শাড়ি চলে আসছে আমাদের। সুন্দর সুন্দর শাড়িগুলো। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইন প্রত্যেকটা ডিজাইন মানে কি বলবো, মানে মন কেড়ে নেবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর শাড়িগুলো এত নরম তুলতুলে শাড়িগুলো। আর খালি ডিজাইন দেখেন, আমি এক ঝলক আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, পাড়গুলো কিন্তু একেবারে নরম তুলতুলে পাড়। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট ব্লাউজ হবে। প্রাইস পড়বে মাত্র 1500 করে, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা করে। শাড়ি কিন্তু বেশি পাই নাই, শাড়ি হাতে গোনা শাড়ি 15 থেকে 20 থেকে 25 পিস শাড়ি আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে আসছি। তো আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু মাঝখানে কিন্তু দেখেন জরি দিয়ে কাজ করা আছে, জরি দিয়ে কাজ করা আছে, যেটা এক কালার, মানে জরি থাকবে না, যেটা এক কালার ওটার দাম কিন্তু কম। আর এটা কিন্তু কাতান পাড়ের ভিতরে ইন্ডিয়ান কান্নি সিল্কের ভিতরে খুবই ভালো মানের শাড়ি। দেখেন প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, মাত্র প্রাইস 1500। যারাই নেবেন জটপট অর্ডার করবেন, যারাই নেবেন জটপট অর্ডার করবেন। যারা আসতে চান দোকানে দ্রুত চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একবার লাইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর শাড়ির পাড়টা দেখো কত সুন্দর গ্লেজ মারে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন কন্ট্রাস্ট পার, কালারগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। দেখেন পারগুলো খেয়াল করবেন, কালারগুলো খেয়াল করবেন, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন। দেখেন প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন আমি কিন্তু শাড়িগুলো 1800 2000 বিক্রি করতে পারতাম, তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু একেবারে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো মাত্র 1500 করে। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমরা কিন্তু প্রতিদিন এখন 2টা 3টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়ছি। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।